জয় গৌর, জয় নিতাই। আজ 22শে শ্রাবণ 1431 ও 7ই আগস্ট 2024 বুধবার। আজ আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তম অধ্যায় পঞ্চতত্ত্বাখ্যান নিরূপণের শ্লোক 72। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক 72। মূর্খ তুমি, তোমার নাহি কে বেদান্তাধিকার, কৃষ্ণ মন্ত্র জপ সদা এই মন্ত্র সার। তিনি বলেছিলেন, তুমি একটি মূর্খ, বেদান্ত দর্শন অধ্যয়ন করার অধিকার তোমার নেই। তুমি কেবল নিরন্তর কৃষ্ণ মন্ত্র জপ করো, এটি হচ্ছে সমস্ত বৈদিক মন্ত্রের সার। তাৎপর্য: এই সম্পর্কে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী মন্তব্য করেছেন, শ্রী গুরুদেবের মুখনিসৃত বাণী যথাযথভাবে সম্পাদন করলে জীবনের উদ্দেশ্য সম্পূর্ণভাবে সফল হয়। এভাবেই গুরুদেবের বাণী গ্রহণ করাকে বলা হয় শ্রৌতবাক্য এবং তা নির্দেশ করে যে শিষ্যকে অবিচলিতভাবে গুরুদেবের আদেশ পালন করতে হয়। এই সম্পর্কে শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর মন্তব্য করেছেন যে শিষ্যের কর্তব্য হচ্ছে গুরুদেবের নির্দেশ সর্বান্তঃকরণে গ্রহণ করা। শ্রী চৈতন্য মহাপ্রভুও এখানে বলেছেন, যেহেতু তার গুরুদেব তাকে নির্দেশ দিয়েছিলেন কেবলমাত্র কৃষ্ণ নাম জপ করার জন্য, তাই তিনি নিরন্তর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করছিলেন। কৃষ্ণ মন্ত্র জপ সদা এই মন্ত্রসার। শ্রীকৃষ্ণ হচ্ছেন সব কিছুর উৎস। তাই কোনো মানুষ যখন পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় হন, তখন বুঝতে হবে শ্রীকৃষ্ণের সঙ্গে তার সম্পর্ক পূর্ণরূপে প্রতিষ্ঠিত হয়েছে। কৃষ্ণ ভাবনার অভাব হলে জীব আংশিকভাবে শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্কযুক্ত থাকে।
তাই সে তার স্বরূপে অধিষ্ঠিত থাকে না। যদিও শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং সমগ্র জগতের গুরু, তবুও তিনি গুরুদেবের নির্দেশ অনুসারে নিরন্তর হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার দীক্ষাদান করার জন্য স্বয়ং শিষ্যত্ব বরণ করে এই আচরণ করে গিয়েছেন। যিনি বেদান্ত পাঠের প্রতি অত্যন্ত আসক্ত, তার শ্রী চৈতন্য মহাপ্রভুর এই শিক্ষা গ্রহণ করা অবশ্য কর্তব্য। এই যুগে কারোই বেদান্ত অধ্যয়ন করার যোগ্যতা নেই, তাই সমস্ত বৈদিক জ্ঞানের সারমর্ম ভগবানের দিব্য নাম কীর্তন করাই শ্রেয়। সেই সম্পর্কে শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবদ্ গীতায় 15.15 বলেছেন, বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য বেদান্তকৃদ বেদবিদেব চাহম। সমস্ত বেদে আমি কেবল জ্ঞাতব্য, আমি হচ্ছি বেদান্তের প্রণেতা এবং আমি হচ্ছি বেদবেত্তা। মূর্খেরাই কেবল গুরু সেবা ত্যাগ করে নিজেদের তত্ত্বজ্ঞানী পণ্ডিত বলে মনে করে। এই ধরনের মূর্খদের নিরস্ত করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু যথার্থ শিষ্য হবার আদর্শ সম্বন্ধে দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন। গুরুদেব খুব ভালোভাবে জানেন কিভাবে তার শিষ্যকে কোন বিশেষ সেবায় নিযুক্ত করতে হয়, কিন্তু শিষ্য যদি নিজেকে গুরুর থেকেও বড় পণ্ডিত বলে মনে করে তার নির্দেশ অমান্য করে স্বাধীন মতানুযায়ী আচরণ করতে শুরু করে, তাহলে তার পারমার্থিক প্রগতি রুদ্ধ হয়। প্রতিটি শিষ্যেরই কর্তব্য হচ্ছে নিজেকে কৃষ্ণতত্ত্ব বিষয়ে সম্পূর্ণরূপে অজ্ঞ বলে মনে করে কৃষ্ণ ভক্তি লাভের উদ্দেশ্যে সর্বদা গুরুদেবের আদেশ পালন করতে প্রস্তুত থাকা। শিষ্যের কর্তব্য গুরুদেবের সামনে নিজেকে মহামূর্খ বলে মনে করা। হরে কৃষ্ণ। তাই কখনো কখনো লোক দেখানো পরমার্থবাদীদের এমন কারো কাছ থেকে দীক্ষা নিতে দেখা যায় যে এমন কি সে শিষ্য হওয়ারও যোগ্য নয়, কেননা সেই সমস্ত তথাকথিত শিষ্যরা সেই সমস্ত তথাকথিত গুরুদেবকে নিজেদের নিয়ন্ত্রণাধীনে রাখতে চায়।
পারমার্থিক উপলব্ধির পথে এই ধরনের আচরণ সম্পূর্ণ অর্থহীন। কৃষ্ণ ভাবনামৃত সম্বন্ধে যে মানুষের জ্ঞান অসম্পূর্ণ, সে কখনো বেদান্ত দর্শন উপলব্ধি করতে পারে না। কৃষ্ণ ভক্তি ছাড়া লোক দেখানো বেদান্ত অধ্যয়ন জীবকে ভগবানের বহিরঙ্গা শক্তি মায়ার দ্বারা কবলীভূত করার একটি আয়োজন। আর যতক্ষণ পর্যন্ত মানুষ নিত্য পরিবর্তনশীল মায়াশক্তির প্রমত্ততার দ্বারা আকর্ষিত হয়ে পড়ে, ততক্ষণ সে পরমেশ্বর ভগবানের সেবা থেকে বিমুখ থাকে। বেদান্ত দর্শনের প্রকৃত অনুগামী হচ্ছেন ভগবত ভক্ত বৈষ্ণব, যিনি জানেন যে পরমেশ্বর ভগবান হচ্ছেন মহৎ থেকে মহত্তম এবং সমগ্র জগতের পালনকর্তা। যতক্ষণ পর্যন্ত না মানুষ সীমিতের সেবা প্রবৃত্তি অতিক্রম করছে, ততক্ষণ পর্যন্ত সে অসীমের কাছে পৌঁছাতে পারে না। প্রকৃতপক্ষে এই অসীমের জ্ঞানই হচ্ছে ব্রহ্মজ্ঞান বা পরম জ্ঞান। যে সমস্ত মানুষ সকাম কর্মের প্রতি ও মনোধর্ম প্রসূত জ্ঞানের প্রতি আসক্ত থাকে, তারা পূর্ণ শুদ্ধ নিত্য মুক্ত ও আনন্দময় ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নামের মহিমা হৃদয়ঙ্গম করতে পারে না। যে মানুষ পরমেশ্বর ভগবান থেকে অভিন্ন পবিত্র নামের আশ্রয় গ্রহণ করেছেন, তাকে আর বেদান্ত দর্শন অধ্যয়ন করতে হয় না, কেননা তিনি ইতিমধ্যেই এই সমস্ত অধ্যয়ন সমাপ্ত করেছেন। যে মানুষ শ্রীকৃষ্ণের দিব্য নাম কীর্তন করতে অক্ষম হয়ে মনে করে শ্রীকৃষ্ণের নাম শ্রীকৃষ্ণ থেকে ভিন্ন এবং বেদান্ত অধ্যয়নের মাধ্যমে তাকে জানবার চেষ্টা করে, সে হচ্ছে একটি মহামূর্খ। সেই সত্য শ্রী চৈতন্য মহাপ্রভুর ব্যক্তিগত আচরণের দ্বারা প্রমাণিত হয়েছে এবং যে সমস্ত মনোধর্মী জ্ঞানী বেদান্ত অধ্যয়নকে তাদের পেশাগত বৃত্তি বলে গ্রহণ করেছে, তাদেরও জ্ঞান মায়ার দ্বারা অপহৃত হয়েছে। কিন্তু যিনি নিরন্তর ভগবানের দিব্যনাম কীর্তন করেন, তিনি ইতিমধ্যেই অজ্ঞানের পারাবার অতিক্রম করেছেন। এভাবেই এমনকি নীচ কুলোদ্ভূত কোনো মানুষও যদি ভগবানের দিব্যনাম কীর্তনে মগ্ন হন, তিনিও বেদান্ত অধ্যয়নের স্তর অতিক্রম করেছেন বলে বুঝতে হবে। সেই সম্পর্কে শ্রীমদ্ ভাগবতে 3.33-7 বলা হয়েছে, অহবত সপচহত গরিয়ান যজ্জিহাগ্রে বর্ততে নাম তুভ্যম তে পুস্তপস্তে জুহুবু সস্নুরার্যা ব্রহ্মানু চূর্ণাম গৃণন্তি যেতে। সপচ কুকুরভোজী চণ্ডাল গুণোদ্ভূত মানুষও যদি শ্রীকৃষ্ণের দিব্য নাম কীর্তন করেন, তাহলে বুঝতে হবে যে তার পূর্বজন্মে তিনি সব রকম তপশ্চর্যা ও কৃচ্ছ সাধন এবং সব রকম যজ্ঞের অনুষ্ঠান সম্পাদন করেছেন। আর একটি শ্লোকে বলা হয়েছে, ঋগ্বেদ হোত যজুর্বেদ সাম বেদ পোথর্বণ অধীতাস্তেন জেনোক্তং হরিরিত্যক্ষরদয়ম। যে মানুষ হ এবং রি এই দুটি অক্ষর কীর্তন করেন, তিনি ইতিমধ্যেই সাম, ঋক, যজু ও অথর্ব এই চারটি বেদ অধ্যয়ন করেছেন। এই শ্লোকগুলির অজুহাতে একদল সহজিয়া সব কিছু অত্যন্ত সস্তাভাবে নেয়। তারা নিজেদের অতি উন্নত বৈষ্ণব বলে মনে করে, অথচ বেদান্ত সূত্র অথবা বেদান্ত দর্শন স্পর্শ পর্যন্ত করে না। প্রকৃত বৈষ্ণব কিন্তু বেদান্ত দর্শন অধ্যয়ন করেন, কিন্তু বেদান্ত দর্শন অধ্যয়ন করার পর কেউ যদি ভগবানের দিব্য নাম কীর্তন করার পন্থা গ্রহণ না করেন, তাহলে তিনি মায়াবাদীদের থেকে কোনো অংশেই শ্রেয় নন। সুতরাং মায়াবাদী হওয়া উচিত নয়। আবার সেই সঙ্গে বেদান্ত দর্শনের বিষয়বস্তু সম্বন্ধেও অজ্ঞ থাকা উচিত নয়। বাস্তবিক পক্ষে শ্রী চৈতন্য মহাপ্রভু প্রকাশানন্দ সরস্বতীর সঙ্গে আলোচনাকালে বেদান্ত সম্বন্ধে জ্ঞান প্রদর্শন করেছিলেন। এভাবেই এর থেকে বোঝা যায় যে বৈষ্ণবের কর্তব্য হচ্ছে সর্বতোভাবে বেদান্ত দর্শন সম্বন্ধে অবগত থাকা। তবে তার অর্থ এই নয় যে বেদান্ত অধ্যয়নকে পারমার্থিক অনুশীলনের মূল বিষয় বলে মনে করে ভগবানের দিব্য নাম কীর্তনে বিরত হওয়া।
ভক্তের কর্তব্য হচ্ছে বেদান্ত দর্শন হৃদয়ঙ্গম করা এবং সেই সঙ্গে ভগবানের দিব্য নাম কীর্তন করার গুরুত্ব সম্বন্ধে অবগত থাকা। বেদান্ত অধ্যয়নের ফলে কেউ যদি নির্বিশেষবাদী হয়ে যান, তাহলে তিনি বেদান্ত উপলব্ধি করতে সক্ষম হন না। সেই কথা ভগবদ্গীতায় 15.15 প্রতিপন্ন হয়েছে। বেদান্ত মানে হচ্ছে সমস্ত জ্ঞানের অন্ত। সমস্ত জ্ঞানের অন্ত হচ্ছে কৃষ্ণ তত্ত্ব জ্ঞান, যিনি তার দিব্য নাম থেকে অভিন্ন। সহজিয়ারা চারটি বৈষ্ণব সম্প্রদায়ের আচার্যদের ভাষ্য সমন্বিত বেদান্ত দর্শন অধ্যয়নে আগ্রহ প্রকাশ করে না। গৌড়ীয় সম্প্রদায়ে গোবিন্দ ভাষ্য নামক বেদান্ত ভাষ্য রয়েছে, কিন্তু সহজিয়ারা মনে করে যে এই ধরনের ভাষ্যগুলি হচ্ছে অস্পর্শ দার্শনিক জল্পনা কল্পনা এবং তারা মহান বৈষ্ণব আচার্যদের মিশ্র ভক্ত বলে মনে করে। এভাবেই তারা নরকে যাওয়ার পথ পরিষ্কার করে। ইতি শ্লোক 72। এই অডিওতে একটি শ্লোক পাঠ করলাম এই কারণে, যেহেতু শ্লোকটি অনেক বেশি বড়, তাই আপনাদের যাতে অসুবিধা না হয় তাই আমি ছোট করে এই অডিওটিতে একটি মাত্র শ্লোক পাঠ করেই সমাপ্ত করলাম। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।